তাকবিরে তাহারিমার পরে যেটা সহজ হয় সেটা পড়ি তবে যেটা আমরা পড়ে আসছি আমরা সেটাই সবাকে বলার জন্য পড়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি সেটা হলো এই আল্লাহ হুম্মা বাইদ বাইনি ও বাইনা খাতা ইয়া কামা বাহাত্তা বাইদাল মশ্রিক মাকরিম আল্লাহ নাকি নেবিনাল খাতা ইয়া কামায় নাক্কা সাবুল্লা বেজমিনা তানাস আল্লাহ মাকসিল খাতা ইয়া বিল মাইন সঞ্জীব এইছাড়া যেগুলো বললাম বিশেষভাবে ভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা عنہ যেটা বললেন তিনি বললেন আযাত লাজি ফাতারা আসমাওয়াতি ওয়াল আরদ আনফাহ ওয়া মা'আলামিনাল মুশরিকিন ইন্ন সালাতি ওয়া নুসুকি ওয়া আমায়ো মামাতি লিল্লাহি রব্বিল আলামিন লা শারিকা লহু ওয়া আনা মিনাল মুসলিমিন আল্লাহুম্মা আনতাল মালিক ইল্লা আন্তা, আন্তা রদ্বি আনা আব্দুকা জলামতো লাবসি ও আতারাপ্ত জামব ফাগ ফিল ধুনবী জামিয়া ই লাই প্রদ্ধনবা ইল্লা আন্তা অহাদনি লেহাসানি লাখলাকে লা এহাদিলে আহাসানেহা ইল্লা আন্তা ও সাররেফাননি সায়াহা, লায়ে স্রফানি সায়াহা। ই্লা আন্তা, লাভ্বাইকা ও সা দইকা। অল খায়র করুল্্যহু ঠুয়ে দায়িকা ও সার লাইসা এলাইকা। আনা বেকা ওয়া এ লাইকা। তাবা রাত্তা ও তাহা লাইতা আস্তা খেরকা অতবি এলাইকা। রাসলসালর ইসলাম সানাথে অত্র দুয়াটিফতেন যা ব্যাপকর্থপূর্ণ। তা আমরা বলার চেষ্টা করি সম্মানিত তিনি ভায়বন সময়ের গতিতে অবশ্যই আমরা সলাতের বিবরণ বিস্তারিত পেশ করব ইনশাল্লাহ যা পেশ করে আসছি আজ যেটা আপনাকে আমি বলতে চেয়েছি সেটা হলো এই সলাদ যেভাবে রাসুল সলা সাল্লাম আরম্ভ করেছেন আমরা অবগত হয়েছি সেভাবেই আরম্ভ করতে হবে সানা হিসাবে যেসবগুলো রাসুল সাল্লাম বলেছেন সেগুলো থেকে অন্তত এক নম্বরে যেটা বলেছি সেটা অতিরিক্ত পারলে আলী রাজি আল্লাহ থেকে যেটা আছে সেটাও বলতে পারি বলা ভালো হবে আর আমরা তো মনে করেছি আল্লাহ আকবর কবিরা আল্লাহ আকবর কবিরা আল্লাহ আকবর কবিরা আলহামদুলিল্লাহ কাসিরা আলহামদুলিল্লাহ কাসিরা আলহামদুলিল্লাহ কাসিরা অসুবাহান আল্লাহ বকরাত ওয়াসিলা অসুবাহান আল্লাহ বকরাত ওয়াসিলা অসুবাহান আল্লাহ বকরাত ওয়াসিলা ও বিল্লাহি মিনাশয়েতান মিন নফকে ন হামজেহি এইটা মনে হয় ঈদের মাঠে তো শেষের অংশ তো ঈদের ঈদের মাঠে থাকে না আর ঈদের মাঠে তো এত লম্বাভাবে থাকে না এটা একটা গুরুত্বপূর্ণ সানা আমরা আবারও সবাই মিলে বলতে চাচ্ছি পুরুষ নারী এক নম্বরে যেটা আছে সেটাই বলার চেষ্টা করি আর যদি সহজ সম্ভব হয় তাহলে অবশ্যই আমরা দ্বিতীয় নম্বর যেটা আলী থেকে আছে সেটা বলার চেষ্টা করব তা ব্যাপক অর্থপূর্ণ তাতে ক্ষমা চাওয়া হয়েছে শক্তভাবে তাতে পাপের স্বীকৃতি দেওয়া হয়েছে শক্তভাবে তাতে অশ্লীলতা থেকে বাঁচতে চাওয়া হয়েছে আর তাতে সঠিক ভালো চরিত্রের দাবি করা হয়েছে ব্যাপক অর্থপূর্ণ সেই সানাটি আমরা আল্লাহ আকবর তাকবিরে তাহারিমার পরে বলতে পারি তারপরে সম্মানিত তিনি ভাই বোন আমি আপনাদের বলছিলাম যে ভালোবাসার আপনাদের অভাব নেই সেটা আমি আঁচ করতে পারি কিন্তু আমি যেটা আঁচ করি সেটা হলো এই যে আমরা তো সবাই জানি যে আমাদের এই দাওয়া সেন্টার নিয়মিত আমরা জুমার সালাত আদায় করছি এখানে এটা ভাড়াই চলে তো যেভাবে সহযোগিতা করছি তাতে তো অনেক ঘাটতি জামিয়া সালাফে এত ঘাটতি বহন করবে আমি তো চাচ্ছিলাম যে এ তো পূর্ণ হবেই হবেই এদি আপনারা জামিয়া সালাফের অনেক সহযোগিতা করতে পারবেন এটাই আমি ভাবছিলাম এখনও ভাবছি পিছপা হয়েন না মনে করতে হবে যে মানুষ তো চাইলে কিছু দেওয়া হয় আর না চাইলে তো সাধারণত কিছু দেওয়া হয় না তো এখানে আমাদের চাওয়ার মাধ্যমও বড় দেওয়ার মাধ্যমও বড় কাজেই আমি আপনাদের আন্তরিকভাবে অনুরোধ জানাব আপনারা আমার দিনী ভাই বোন আপনারা জামিয়া সালাফের হিত্যাকাঙ্ক্ষী মানুষ অবশ্যই খালি হাতে দাওয়া সেন্টারে জুমার সালাদ আদায় করতে আসবেন এটা আমি চাই না এটা আমি আপনার জন্য পছন্দ করি না সেটা আপনার পক্ষে যেটা সহজ হয় ঢাকা শহরে বসবাস হিসাবে একশো টাকা কি আপনার জন্য ভারী হলো কেউ যদি বলে দু হাজার পাঁচ হাজার তাহলে সেটা না হয় বিভিন্ন কথা তো একশো টাকা বা বললে পাঁচ টাকা দশ টাকা দিয়ে গেলেন একটু গাড়ি থেকে নাকি পাঁচতলা থেকে নেমেই তো আমি আপনি চা খাই আমি আপনি কিছু খাওয়ার খাই তখন তো বন্ধু বন্ধু থাকেই রাসুল সুল্লা সাল্লাম বলেন আল্লাহ তিনটা কাজে অস অসন্তুষ্ট হন তার একটা হলো কাছা সওয়াল বেশি জিজ্ঞাসা তার একটা হলো কিলাওয়া কালা অপ্রয়োজনীয় কথা বলা তার একটা হলো হল অপ্রয়োজনীয়ভাবে পয়সা খরচ করা তো অপ্রয়োজনীয় ভাবে পয়সা তো খরচ হয়েই যাচ্ছে সেটা তো ঠেকছে না খরচ হয়েই যাচ্ছে তো সেখান থেকে আমি আপনাকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনার সামনে দিয়ে কোটেটা খালি হাতে পার হয়ে যাবে এটা যেন না হয় আর আপনার মনটা যেন বড় থাকে আপনি মনে করলেন যে আচ্ছা এসেছে সামনে দশটা টাকা দিই তাহলে আপনার মনটা ছোট হয়ে আসে এর জবাব আমাকে দিতে হবে না এর জবাব আপনাকে দিতে হবে আর আপনি আপনার আয় অনুযায়ী কিছু করবেন সেটা আপনার জন্য ভালো হবে এটাই আল্লাহর আদেশ আল্লাহ কোরআন মাজিদে বহু জায়গাতে বলেছেন আমি যে রুজি দিয়েছি সেখান থেকে দান করবা আমি যে রুজি দিয়েছি সেখান থেকে দান করবা যারা বেতন হারে কেটে নেই তাদেরটা ভুল নেই যারা হারে কেটে নেই তাদেরটা ভুল নাই এই করান আমার মনটা অবশ্যই বড় থাকবে আর আপনাকে আমি একটা কথা সবসময় শোনাই আলিয়া দুলিয়া খারুন সভ দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে কোন সময় জীবনে মানুষের কাছে হাত পাততে হবে না একেবারে নিরুপয় ছাড়া সব সময় দিতে শিখতে হবে সব সময়। আর ভিক্ষুক চোর হোক চোরটা হোক সম্ভবপর চাইলে দিবেন আর যখন নিজে থেকে দিবেন নিজে থেকে দাওয়াত খাওয়াবেন তখন সে ব্যক্তি যেন পরেজগার হয় যখন নিজে থেকে দিবেন যে জায়গাটায় দিচ্ছেন সেই জায়গাটা যেন শিখ মুক্ত হয় বিধাত মুক্ত হয় নইলে পয়সাটা শির্কের সহযোগিতায় যাবে বিধাতের সহযোগিতায় যাবে বলা থাকছে শরীয়তের ব্যাপারে আপনার কিছু না কিছু প্রত্যেক জুমাতে সঠিকভাবে সহযোগিতা করবই করব ইনশাআল্লাহ এই দৃঢ়তার ভিত্তিতে বলি আপনি আপনার বন্ধুবান্ধব ভাই বোন আত্মস্বজন নিয়ে আসার চেষ্টা করবেন আর মানুষকে পরকালমুখী করত জামিয়া সালাফের কথাটি বলবেন সেখানে যা তারা দানের হাত প্রশস্ত করে জামিয়া সালাফে অনেক এতিম অনেক অসহায় ছেলে মেয়ে নির্বাণের কার মসজিদ নির্মাণের কাজ বিল্ডিং অনেক কিছু সেটা আপনি ভালোভাবেই অবগত কাজেই আপনার অন্তরটা কোনো সময় যেন সংকীর্ণ না হয় এ ব্যাপারে আমাদের পক্ষ থেকে আপনাদের ওপরে জোরালোভাবে অনুরোধ থাকছে সম্মানিত তিনি ভাই বোন আমরা এই পর্যন্ত এসে বলি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মা করো তুমি তাদের